রাস্তায় পড়া 5 টাকাও কেউ ফেরত দেয় না। আমার কাছে রয়েছে এই 4টি মানিব্যাগ, আর এই প্রতিটি মানিব্যাগে 1000 টাকার নোট আর আমার নাম্বার সহ একটি কার্ড, যা আমি শহরের বিভিন্ন জায়গায় লুকিয়ে মানিব্যাগগুলো ফালাবো আর লুকিয়ে ভিডিও করব আর মানুষের সততা পরীক্ষা করব। আর মানিব্যাগগুলো যে ফেরত দিবে তার জন্য রয়েছে আকর্ষণীয় উপহার। এই জন্য ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের নাম ও আইডি মেনশন করব। তো টাকা আর কার্ডগুলো আমাদের ভরা শেষ, তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, চোর ধরতে গেলে চোর হওয়া লাগে। আমিও চোর হয়ে গেলাম। মানিব্যাগের মধ্যে 1000 টাকা রেখে আমি একটু দূরে চলে গেলাম। আমি এমনভাবে মানিব্যাগটি রেখেছিলাম যাতে দূরের মানুষগুলো বুঝতে না পারে। এখানে চারটি আপু হেঁটে যাচ্ছিল, আপুগুলো বুঝে গেছিল। আপুগুলো তাই মানিব্যাগটি তুললো না, মুসকি মুসকি হেসে দিয়ে চলে গেল। একটু পরে একটি লোক এখান দিয়ে হেঁটে যাচ্ছিল আর লোকটি মানিব্যাগটি ফলো করে, দূর থেকে ফলো করে মানিব্যাগটির কাছে আসে, কিন্তু নিবে নিবে ভাব, আবার নিবে না, এমন ভাব সাব দেখে আমি তো বুঝে গেছিলাম এই লোকটি মানিব্যাগ নিবে। কিন্তু কিছুক্ষণ পর আমার ভাবনাটাই সত্য হলো। সে মানিব্যাগটি নিয়ে তুললো, তোলার পরে আর এদিক সেদিক না তাকিয়ে সোজা হেঁটে চলে গেল। তখন যে মনের মধ্যে কি যে যন্ত্রণা শুরু হয়ে গেল। মানিব্যাগের মধ্যে ছিল 1000 টাকা, আর 1000 টাকা সোজা জলে চলে গেল, একটু তাকাইলো না। আমার যে কি অবস্থা হয়েছিল। তারপর নদীর কিনারে চলে আসলাম। নদীর কিনারে আরো একটি মানিব্যাগ ফেলে দিলাম। আর এই মানিব্যাগটি ফেলে দিয়ে এখানে একটা হাস্যকর কাহিনী হয়েছিল। সে হাস্যকর কাহিনীটি দেখার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটি দেখতে থাকুন। তো মানিব্যাগটি ফেলে দেওয়ার পরে দুইটি ভাই এখান দিয়ে গেল। ভাই দুটি আমাদের মানিব্যাগটি মনে হয় ফেলা দেখেছিল, এই কারণে মানিব্যাগটি তুললো না। একটু পরেই একটা লোক এখান দিয়ে আসছিল। এই লোকটি, কালো শার্ট পরা লোকটি মানিব্যাগটি খেয়াল করে, আর এই লোকটি মনে হচ্ছিল প্রফেশনাল চোর, চোরের মতো ভাবসাব, কিন্তু বুঝতে দিচ্ছিল না। দূর থেকে এমন ভাব নিচ্ছিল মনে হচ্ছিল যে ভদ্রলোক তার মানিব্যাগটি পড়ে গেছে, মানে এমন ভাব নিচ্ছিল একে দেখলেই যে কেউ বলবে এই লোকটি প্রফেশনাল চোর। তারপরে আমাদের মানিব্যাগটি নিয়ে চলে গেল। তখন আমার কলিজে একটা বন্দুকের গুলি এসে লাগলো। আহা, কি যে যন্ত্রণা! 1000 টাকা, এই নিয়ে আমার 2000 টাকা চলে গেল। 2000 টাকা একবারও পাইনি, আর কেউ এই পর্যন্ত কলও করেনি। এরপর চলে আসলাম আরো একটি জায়গায়, এখানেও মানিব্যাগ ফেলে দিয়ে গেলাম আর দূর থেকে নজর রাখছিলাম কেউ আসে কিনা। এখানেও সেম একই কাণ্ড। এখানে একটি আপু খেয়াল করেছিল আর তার বয়ফ্রেন্ডকে বলছিল, যাই হোক বয়ফ্রেন্ড কিংবা হাজবেন্ড বলছিল মনে হয় তার মানিব্যাগ পড়ে গেছে। ভাইটি তার পকেটে হাত দিয়ে দেখলো না তার মানিব্যাগ ঠিক আছে। এরপর ভাইটি সোজা চলে গেল। এরপরে আমার 3000 টাকা, মানে 3 নাম্বার মানিব্যাগ নেওয়ার পালা। এখন দেখা যাক এই লোকটি কি মানিব্যাগ তোলে কিনা। আরে বাহ, এই লোকটি তো দেখতে দেখতে মানিব্যাগটি তুলে নিয়ে গেল। এখানে আমার বেশিক্ষণ অপেক্ষা করা লাগে নাই, মানিব্যাগটি ফেলার কিছুক্ষণ পরে এই লোকটা আমার মানিব্যাগ নিয়ে চলে গেল। তিনটি মানিব্যাগ চলে যাওয়ার পরে চতুর্থ মানিব্যাগটি আমি ফেললাম রেলওয়ে স্টেশনে এসে।
আর এখানে একটি মহিলা হয়তো আমাদেরকে ফলো করেছিল, আমরা তাকে ফলো করিনি। আর আমার তিনটি মানিব্যাগে ছিল 3000 টাকা। 3000 টাকা চলে যাওয়ার পরেও আমার শিক্ষা হয়নি। আমিও নাছোড়বান্দা, আমিও দেখে ছাড়বো মানবতা কি আদৌ বেঁচে আছে কিনা। যদি কেউ ফোন দেয়, এই তিনটি মানিব্যাগ চলে যাওয়ার পরে এর মধ্যে যদি কেউ ফোন দিয়ে থাকে তাহলে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আর আমি চতুর্থ মানিব্যাগটি তুলে নেবো, কারণ আমার আর্থিক অবস্থা খুবই খারাপ। তবে দেখা যাক, এখনও যেহেতু কেউ কল দেয়নি তাই আমি চতুর্থ মানিব্যাগটি তুলবো না। আমি অপেক্ষা করবো যে চতুর্থ মানিব্যাগটি পর্যন্ত কেউ কল দেয় কিনা। আর সেই পর্যন্ত আপনারাও ধৈর্য হারা হবেন না, দেখতে থাকুন আদৌ কি মানবতা বেঁচে আছে কিনা। আর এই যে আমাকে কল দিবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আমাদের মনে হচ্ছিল দূর থেকে ওই মহিলাটি এই বাচ্চাদেরকে পাঠিয়েছিল আমাদের মানিব্যাগটি নেওয়ার জন্য, কেননা প্রথম থেকে আমি দেখেছি ওই মহিলাটি আমাদেরকে ফলো করছিল। তখন আমি বুঝতে পারিনি, কিন্তু পরবর্তীতে আমি বুঝেছি। আর যেহেতু এই বাচ্চারা নিয়েছে, আমার মনে হয় না এই মানিব্যাগটি আর আমরা ফেরত পাবো। যেই ভাবনা সেই কাজ। বাচ্চাগুলো আমাদের মানিব্যাগ থেকে টাকাগুলো নিয়ে মানিব্যাগটা ছুঁড়ে ফেলে দিয়ে গেলো। তখন আমার মনে হচ্ছিল আমাকেই কেউ যেন ছুঁড়ে ফেলে দিল। আহা, নতুন মানিব্যাগ কিনেছিলাম নিজের পকেটের টাকা দিয়ে। বেকার মানুষের টাকা বোঝেনি তো কত কষ্টের টাকা। এই টাকাগুলোর মূল্য বাচ্চারা বুঝলো না। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন আমার চারটি মানিব্যাগ চলে গেছে, এই পর্যন্ত কেউ কল দেয়নি। আমি একদিন পর্যন্ত অপেক্ষা করব কল আসার অপেক্ষায়। এর মধ্যে যদি কেউ কল দেয় তাহলে আমি তাকে পুরস্কৃত করব নতুন একটা ভিডিওর মাধ্যমে। আর যদি কেউ কল না দেয় তাহলে ভিডিওটা এইরকমই আপলোড দেবো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পেজটি অবশ্যই ফলো করবেন।